তালে তালে তালের নৌকা দু হাতে যাইবে, আমি মেঘনা নদীর নে। আমরা কবি আহসান হাবিবের মেঘনা পাড়ের ছেলেদের যেই অভিজ্ঞতা কবিতার মাধ্যমে জেনেছি, কিন্তু স্বচক্ষে অনেকেই দেখিনি। আজ আমরা তাই দেখতে এলাম মেঘনাকে, মেঘনার অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য। সেই অপরূপ সৌন্দর্য শুধু আমরাই নয়, আমাদের মতো অনেকেই দেখতে এসেছেন। আপনারা দেখেন, আপনারা দেখছেন দূরে আরেকটি ট্রলার ভিড়িয়ে পাশে ছোট ছোট ছেলে মেয়েরা খেলা করছে। মেঘনার এই সৌন্দর্যকে উপভোগ করার জন্য তারা অনেক দূর থেকে ছুটে এসেছে, ঠিক আমাদের মতোই।
এই যে দেখো বাকিটা এগুলো হলো দাঁড় কাঠ,
আমরা আপনারা দেখছেন অনেকে গোসল করছে মেঘনার পাড়ে।
বড় বড় কাঠ। এটা হলো শুকো,
আপনারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। চমৎকার সৌন্দর্য, চমৎকার আকাশে আপনারা পাখি উড়তে দেখছেন মেঘনার বুকে। আমাদের সঙ্গে যারা রয়েছেন তারা অনেকেই ভিডিও করছেন, মেঘনার সৌন্দর্য উপভোগ করছেন।
এই যে
দর্শক মণ্ডলী,
পাখি উঠতেছে আকাশে, দেখো আকাশে আকাশে আকাশে।
আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য আপনাদের সবাইকে
হ্যাঁ, এই মায়াদি এগুলো অরিজিনাল চটটা।
অনেক ধন্যবাদ।